আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, tapswap mining কি সত্যি scam করবে নাকি এখান থেকে আমরা বিগেস্ট প্রফিট করতে পারবো, এটি নিয়ে আজকের ভিডিওতে আমি প্রমাণসহ কিছু আলোচনা করব। বরাবরের মতোই ভিডিওটি খুব লং হবে না, সুতরাং সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল ও টেলিগ্রাম চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে বিভিন্ন ভেরিফাইড এয়ারড্রপের আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Dear viewers, Tapswap mining প্রজেক্টটি এত বড় একটা কমিউনিটি ক্রিয়েট করার পরও তাদের অ্যাক্টিভিটিস দেখে তাদেরকে আগের মতো বিশ্বাস করা যাচ্ছে না। এর পেছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথম থেকেই তারা আমাদেরকে বলে আসছিল যে তারা পাওয়ার্ড বাই সোলানা, যা সোলানা পরবর্তীতে সরাসরি অস্বীকার করে। এটা ছিল তাদের প্রথম চিটিং, যা তাদের বিশাল বড় একটা কমিউনিটি বিল্ড আপে সাহায্য করেছে। এ তো গেল পুরনো কথা। নতুন কথা হলো, গতকাল তারা হঠাৎ তাদের টেলিগ্রাম অ্যাপে ডাবল ইনকামের একটি ট্র্যাপ বা ফাঁদ নিয়ে হাজির হয়। Zero point five ton invest করলেই আপনার ব্যালেন্স তারা ডাবল করে দিবে, যা ছিল সম্পূর্ণ একটা চিটারি বা ফাঁদ আমাদের জন্য। একবার ভেবে দেখুন, তাদের কয়েক মিলিয়ন ইউজারের মধ্যে যদি এক মিলিয়ন ইউজারও পয়েন্ট ফাইভ টন ইনভেস্ট করতো, তাহলে তাদের কি বিশাল একটা ইনকাম হয়ে যেত। টন কয়েনের বর্তমান প্রাইস প্রায় সাড়ে ছয় ডলার। তাহলে চিন্তা করেন, মিলিয়ন মিলিয়ন ইউজার প্রায় সাড়ে তিন ডলার করে ইনভেস্ট করলে কত বিশাল একটা অ্যামাউন্ট দাঁড়ায়। অথচ আমরা এখানে এসেছি ফ্রিতে ইনকাম করতে। নটকয়েন যেখানে আমাদের সাধারণ একজন ইউজারকেও ফ্রিতে শত শত ডলার ইনকাম দিয়েছে, সেখানে এই বাটপারের দল এতদিন মাইনিং করে যাওয়ার পর যখন আমাদের পেমেন্ট পাওয়ার কথা, তখন বের করেছে ইনভেস্টমেন্টের ট্র্যাপ। এখন আপনারা কেউ কেউ হয়তো বলতে পারেন, এই ইনভেস্টমেন্ট অফার নিতে তো তারা আমাদেরকে বাধ্য করেনি, তাহলে কেন তাদের বাটপার বললাম? ভাই, তাদেরকে বাটপার কেন বললাম কারণটা শুনেন। তর্কের খাতিরে ধরে নিলাম তারা বাটপারির উদ্দেশ্যে ইনভেস্টমেন্ট করতে বলেনি, কিন্তু একটা জিনিস দেখেন, তারা যেখানে এতদিন পর্যন্ত প্রতিনিয়ত আমাদেরকে তাদের সব আপডেটগুলো টুইটারে শেয়ার করে যাচ্ছিল, সেখানে ইনভেস্টমেন্টের মতো এত বড় একটা বিষয় নিয়ে তারা টুইটারে কোনো অ্যানাউন্সমেন্টই দেয়নি। আবার অফার দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে তারা সেটি বাতিলও করে দিয়েছে। তারা অফারই কেন দিল বা বাতিলই কেন করলো? ভাই, এগুলো আসলে ভালো লক্ষণ না। তাই তাদের ইনভেস্ট করে মুনাফা ডাবল করার অফারটা দেখার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়েছি, যাতে আপনারা কেউ তাদের ওখানে ইনভেস্ট করে বিপদে না পড়েন। আসলে এই tapswap mining টা নিয়ে আমরা সবাই অনেক আশাবাদী ছিলাম। তাদের যে বিশাল কমিউনিটি ছিল, তারা চাইলে অনেস্টভাবে কাজ করলে সবাইকে বিগ প্রফিট দিতে পারত এবং তারা নিজেরাও ভালো প্রফিট করতে পারত। যাই হোক, তারা তাদের ইনভেস্টমেন্ট অফার খুব দ্রুতই সরিয়ে নিয়েছে, কারণ তারা বুঝতে পেরেছে তাদের এসব বাটপাড়ির মার্কা ফাঁদে খুব কম মানুষই পা দিবে। এ থেকে হয়তো তাদের শুভ বুদ্ধির উদয় হতেও পারে। এখন হয়তো আপনারা প্রশ্ন করবেন, ট্যাপসোয়াপে কি তাহলে আর কাজ করব না? আমার পার্সোনাল মতামতটা শুনেন। ট্যাপসোয়াপে যেহেতু আমরা অনেক দিন ধরে অনেক সময় নিয়ে কাজ করেছি, তাই এখানে ফ্রিতে যতটুকু কাজ করা যায় ততটুকু আমাদের করা উচিত।
তারা এখনও scam করে পালিয়ে যায়নি এবং সামনের মাসে তাদের টোকেন লিস্টিংয়ের একটা আপডেট আসার কথা রয়েছে। তাই তারা যেহেতু এখনও মার্কেটে আছে, scam করে পালায়নি, তাই আমাদের উচিত হবে এখানে ফ্রিতে কাজ করে যাওয়া এবং কোনোভাবেই ইনভেস্টমেন্ট না করা। আর পাশা আর এর পাশাপাশি ভেরিফাইড যেসব মাইনিং প্রজেক্ট প্রতিনিয়ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হচ্ছে সেগুলোতে কাজ করে যাবেন। ইনশাল্লাহ ফিউচারে ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন। পরবর্তী যে কোনো আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর গুরুত্বপূর্ণ কিছু হলে অবশ্যই ভিডিও পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।